আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের 126 পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম অধ্যায় মিলেমিশে নিরাপদে বসবাস এর প্রথম পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো এখান থেকে তোমাদের যে বিষয়ের যে অধ্যায়ে যে পৃষ্ঠার সমাধান দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, গত পর্বে আমরা হচ্ছে দলগত কাজ 3 এটা নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে আমরা একটা বৈশ্বিক সামাজিক বিষয় বা ইস্যু যেমন গৃহহীন মানুষ, যুদ্ধ ইত্যাদি নির্ধারণ করেছিলাম। এই সামাজিক বিষয় সামাজিক কাঠামোয় কীভাবে প্রভাব ফেলছে তা দলে আলোচনা করে লিখেছিলাম। এজন্য আমরা বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়েছিলাম। এরপর আমরা সব দল মিলে একটি দেয়ালিকা তৈরি করে আমাদের দলগত কাজকে উপস্থাপনা করেছিলাম। দেয়ালিকে আমরা বিভিন্ন গল্প, ঘটনা, কবিতা, প্রবন্ধ ইত্যাদি লিখে উপস্থাপন করেছিলাম। তো তোমরা যারা গত পর্ব দেখোনি Playlist থেকে দেখে নিতে পারো। আজকে হচ্ছে আমরা নতুন অধ্যায় চলে যাব। এটা হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়, মিলেমিশে নিরাপদে বসবাস। নবম অধ্যায়ে মোট 6টা পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এটা হচ্ছে প্রথম পর্ব। তো দেখো, প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ, সম্ভাবনা, ঝুঁকি ও আমাদের করণীয়। আমাদের বাসভূমি এই পৃথিবী নানা সম্পদে ভরপুর। আমরা অবিরাম সেসব সম্পদ ব্যবহার করে চলছি, আবার প্রয়োজনে পরিবর্তন ঘটাচ্ছি অনেক কিছুরই। পরিবর্তন কখনো আমাদের জন্য ভালো হচ্ছে, আবার কখনো বা দেখাচ্ছে বিরূপ প্রতিক্রিয়া। আমাদের এই শিখন অভিজ্ঞতার মাধ্যমে আমরা এবার দেখে নেব প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ সম্পর্কে। খুঁজে বের করব এসব পরিবর্তনের ফলে যে যে সম্ভাবনা সৃষ্টি হচ্ছে তা কিভাবে টেকসই ব্যবস্থাপনা করা যায়, সেই সঙ্গে যেসব ঝুঁকি সৃষ্টি হচ্ছে তা মোকাবেলা করতে আমাদের ব্যক্তিগত ও সামষ্টিক ভূমিকা কেমন হবে তাও বুঝে নেব। প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ চিহ্নিত করার জন্য প্রথমে আমরা নিচের দুটি মানচিত্র খুব ভালোভাবে লক্ষ্য করব। এরপর বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিচের ছকের মাধ্যমে কোন ধরনের ভূমি পরিবর্তিত হয়ে কোন ধরনের ভূমি হিসেবে ব্যবহৃত হচ্ছে তা চিহ্নিত করব। পাশাপাশি এই ধরনের পরিবর্তন আমাদের জন্য কোন কোন সম্ভাবনা বা ঝুঁকি তৈরি করতে পারে সেগুলোও লিখব। তো এই ছবি দুটো খেয়াল করো, এখানে দেখো প্রথম ছবিটাকে এ নাম দেওয়া হয়েছে, পরেরটা নাম দেওয়া হয়েছে বি। কক্সবাজারের কুতুপালং ও বালুখালীর রোহিঙ্গা ক্যাম্প এলাকায় 2017 সালে বাম পাশের ছবিটা থেকে 2019 সালে ডান পাশের ছবিটা কত সালের মধ্যে ভূমি ব্যবহারের পরিবর্তনের চিত্র, যা রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। সবুজ আচ্ছাদন বা বনভূমি ধূসর রঙের মানব বসতির মাধ্যমে প্রতিস্থাপিত হয়েছে, ঠিক আছে? এই দেখো।
দেখেছো এখানে আগে বনভূমি ছিল, এখানে হচ্ছে এখন ধূসর রঙের মানব বসতি গড়ে উঠেছে 17 সাল থেকে 19 সাল, 2 বছরের ব্যবধানে। এরপর দেখো আরও দুইটা ছবি আছে, এটা হচ্ছে 1988 সালের, এটা হচ্ছে 2017 সালের। 1988 সালে বায়ে এবং 2017 সালে ডানে খুলনা জেলা ভূমি ব্যবহারের পরিবর্তনের মানচিত্র। এখানে খেয়াল করো, নীল কালারটা হচ্ছে পানি বহমান এলাকা বা ধান ক্ষেত। 1988 সালে সেটা খুবই কম পরিমাণে ছিল, অথচ 2017 সালে সেটা খুব একটা হিউজ এলাকা জুড়ে কিন্তু বিরাজ করছে। তারপর দেখো টিয়া কালারটা হচ্ছে ধান ক্ষেত। 1988 সালে ধান ক্ষেত ছিল অনেক পরিমাণে, যেগুলো সবই হচ্ছে কি ধান ক্ষেত ছিল, যেটা 2017 সালে খুঁজেই পাওয়া যাচ্ছে না বলতে গেলে, খুবই অল্প পরিমাণে আছে, ঠিক আছে। তারপর সবুজ কালারটা হচ্ছে মানুষের তৈরি বাগান। 1988 সালে তেমন একটা ছিল না, এখানে অল্প কিছু পরিমাণে ছিল, কিন্তু 2017 সালে সেটা হিউজ পরিমাণে আছে মানুষের তৈরি করা বাগান। আর কমলা কালার হচ্ছে মানব বসতি। 1988 সালে কিছু কিছু জায়গায় মানব বসতি পাওয়া যায়, যে অল্প কিছু জায়গায় খুঁজলে দেখা যায়। 2017 সালে তার থেকে বেশি জায়গায় কিন্তু আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই হচ্ছে 1988 সালের সাথে 2017 সালের যে পার্থক্য, সেটা হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে ভূমি ব্যবহারের পরিবর্তনের মানচিত্র খুলনা জেলার। এখন আমাদের কাজ হচ্ছে ভূমির ধরন বা পূর্বের অবস্থা, পরিবর্তিত রূপ, সৃষ্ট সম্ভাবনা এবং সৃষ্ট ঝুঁকি, এই বিষয়গুলো হচ্ছে এখানে ছকে লিখে উপস্থাপন করতে হবে, ঠিক আছে। তো আসো আমরা এটা দেখব। এরপর হচ্ছে আমার এলাকায় ভূমি ব্যবহারের ধরন অনুসন্ধান করব। তো আমরা মানচিত্রের মাধ্যমে ভূমি ব্যবহারের পরিবর্তন দেখলাম। এখন চলো আমাদের এলাকায় ভূমির ব্যবহারে কোন কোন পরিবর্তন এসেছে তা অনুসন্ধান করে বের করি। নিচে দেওয়া প্রশ্নমালা ব্যবহার করে আমাদের এলাকার বা বাড়ির প্রবীণ ব্যক্তিদের সহযোগিতায় এই অনুসন্ধান কাজটি করব। তার আগে হচ্ছে আমরা ছকটা পূরণ করি। ভূমির ধরন বা পূর্বের অবস্থা, পরিবর্তিত রূপ, সৃষ্ট সম্ভাবনা এবং সৃষ্ট ঝুঁকি। প্রথমে আছে কি, পানি বহমান যে এলাকাগুলো ছিল সেক্ষেত্রে পরিবর্তিত রূপ হচ্ছে কৃত্রিম পানি বহমান এলাকা বা বিস্তৃত পানি বহমান এলাকা সৃষ্টি হচ্ছে। সৃষ্ট সম্ভাবনা, মৎস্য চাষে এখন বিপুল সম্ভাবনা সৃষ্টি হয়েছে বা মৎস্য চাষে সফলতা লাভ করা যাচ্ছে। সৃষ্ট ঝুঁকি হচ্ছে ধান ক্ষেত হ্রাস পেয়েছে, যা খাদ্যশস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব বিরাজ করে বা প্রভাব রাখে। এরপর আছে কি 2 নম্বরটা আছে ধান ক্ষেত, পানি বহমান এলাকা, মানব বসতি ও মানুষের তৈরি করা বাগান। মৎস্য চাষ বৃদ্ধি ও মানুষের তৈরি বাগান বৃদ্ধি পেয়েছে, যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। ফসলি জমি ধ্বংস হচ্ছে, খাদ্যশস্য উৎপাদন হ্রাস পেচ্ছে, ধান ক্ষেত প্রায় বিলুপ্তির পথে চলে যাচ্ছে। এরপর আছে কি মানুষের তৈরি করা বাগান, কিছু ক্ষেত্রে হ্রাস পেয়ে পানি বহমান এলাকায় পরিণত হলেও সার্বিকভাবে সেটা বৃদ্ধি পেয়েছে। পরিবেশের ভারসাম্য রক্ষা ও মানুষের আসবাব ও জ্বালানি চাহিদা পূরণ সহ অর্থনৈতিক আয়ের উৎস সৃষ্টি হচ্ছে।
ধান ক্ষেত বিলুপ্ত হচ্ছে, যা শস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। এরপর আছে মানব বসতি। বিস্তৃত মানব বসতি উন্নত সামাজিক উপাদান ও সংস্কৃতির বিকাশ করছে, আর ফসলি ভূমি ধ্বংস হচ্ছে। ঠিক আছে, তো আমরা এই ছকটা পূরণ করলাম। এরপর আছে আমাদের এলাকায় ভূমি ব্যবহারের ধরন অনুসন্ধান। আমরা মানচিত্রের মাধ্যমে ভূমির ব্যবহারের পরিবর্তন দেখলাম। এখন চলো আমাদের এলাকায় ভূমির ব্যবহারের কোন কোন পরিবর্তন এসেছে তা অনুসন্ধান করে বের করি। নিচে দেওয়া প্রশ্নমালা ব্যবহার করে আমাদের এলাকার বা বাড়ির প্রবীণ ব্যক্তিদের সহযোগিতায় এই অনুসন্ধান কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য কিছু প্রশ্নমালা আছে, যেমন এই এলাকার ২০ বছর আগে যে পরিমাণ কৃষি জমি ছিল এখন কি তার থেকে কমেছে না বেড়েছে? ২. কৃষি জমির এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? ৩. বিগত ২০ বছরে রাস্তাঘাটের কি কোনো পরিবর্তন হয়েছে? হলে কী ধরনের পরিবর্তন হয়েছে? ৪. ২০ বছর আগে আর এখন ঘরবাড়ির পরিমাণ এবং ধরনে কি কোনো পরিবর্তন হয়েছে? হলে কী ধরনের? ৫. ২০ বছর আগে যে পরিমাণ বনভূমি ছিল এখন কি তার থেকে বেড়েছে না কমেছে? এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? ৬. এই এলাকায় আগে যেমন পুকুর, খাল, বিল, নদী ছিল এখনও কি তেমন আছে? যদি না থাকে তবে এর জন্য আপনি কোন কর্মকাণ্ড দায়ী বলে মনে করছেন? তো এই যে প্রশ্নমালাগুলো আছে এখান থেকে অনুসন্ধানের মাধ্যমে প্রাপ্ত তথ্যের মাধ্যমে আমরা হচ্ছে এই ছকটা পূরণ করব, যেটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো এখানে আমরা ভূমির ব্যবহারের বিভিন্ন ধরন দেখব, যেমন কৃষি জমি, রাস্তাঘাট, তারপর আছে বসতি, বনভূমি, জলাভূমি, এবং এক্ষেত্রে হচ্ছে আমরা পরিবর্তিত রূপ দেখব, তার কারণ দেখব এবং ফলাফলগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো সেক্ষেত্রে পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা এই ছকটা পূরণ করে দেব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ আমরা আলোচনা করলাম ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী নবম অধ্যায় মিলেমিশে নিরাপদে বসবাস ১২৬ পৃষ্ঠা ছকের সমাধান নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।